Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গ্রামের বাড়িতে তৃতীয় দিন। তো আজকে হচ্ছে মনসা পুজোর বার, তো বার করব করেই এসছি, এখনও পর্যন্ত করবো করেই ভেবে রেখেছি, জানি না মা মনসা কতদূর কী করে। তো এখন সমস্ত কাজ আর সব কিছু হয়ে গেছে, এবার জাস্ট আমরা ওই নাপিতের কাছে নখ কাটবো, আলতা পরবো, তারপরে পুকুরে যাব স্নান করতে। এখন পুকুরটা প্রায় জলে একদম পুরো থই থই করছে, ভয় লাগে আমার ভরা পুকুরে, জানি না কেন ভয় লাগে। আর ছোটোবেলায় কত সাঁতার কেটেছি, এই পার থেকে ওই পারে চলে যেতাম, মাছ ধরেছি, সে কত কাণ্ড করে বেরিয়েছি, কিন্তু এখন কেন জানি না ভরা পুকুর দেখলে একটা ভয় লাগে। আর রাত্রেবেলায় আমি দেখেছি যে ভরা পুকুরের স্বপ্ন দেখছি, সাঁতার কাটছে, এই করছে, তার জন্য মনে হয় আরও বেশি ভয় লাগে ভরা পুকুর দেখলে। তো যাই হোক, স্নান করতে যাব। আর এখনও নাপিত আসেনি, এই তো বাজছে কটা, দশটা পনেরো এই বাজছে। তো সবাই জানো গ্রামের দিকে যে মনসা পুজোর বার করলে কখন স্নান করে কখন নাপিত আসে, তো বলার কিছুই নেই। তো আমার আমি শুধু আমার রুমটার সামনে একটা পর্দা লাগিয়েছি, এই রুমটাও লাগাবো এরপর। বেশি কিছু করবো না, কারণ আমি একাই এসেছি। অন্যবারে দিদি এলে একটু তাড়াহুড়ো হয়, মানে দিদি এলে দুজনে মিলে করলে তখন মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক সব কিছু সাজিয়ে নিই। আর আমি যেহেতু একাই এসেছি, আবার এগুলোকে খুলে আর করে রেখে যেতে হবে ঢাকা ঢুকি দিয়ে, তো সে মানে আমি বেশি কিছু ঝাঞ্ঝাটের কিছু করছি না, জাস্ট সামনে সামনে যেগুলো ওই ধুলা ঝুল হয়েছিল সেগুলো সব পরিষ্কার করা হয়েছে, আর বাস নর্মালি যা কিছু দরকার সেগুলোই করছি। আমি বেশি তামঝাম কিছু করবো না, কারণ এগুলো আবার সেই খুলতে হবে, ধুতে হবে, রাখতে হবে, তো অত কিছু করবো না, আমি বাগাতে পারবো না একা। আর চলো আজকের দিনটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, হোপ আজকের ব্লগটা ভালো লাগবে। চলো কীভাবে সাজিয়েছি সেইটা তোমাকে দেখাচ্ছি, মানে রুমটা নয় ঘরটা। এইখানে একটা ছোট টি টেবিল আছে, আমি সেটা ঢাকা দিয়ে দিয়েছি কারণ কাঁচটা ভেঙে যাবে, বাচ্চাগুলো এটার উপরে চড়ে যাচ্ছে। আর এইদিকে দুটো জাস্ট এমনি চেয়ার দেওয়া আছে, আমরা পারলে এখানে সোফা সেটের জন্য করে রেখেছি, তার জন্য এই জায়গাটা বানানো, কিন্তু আমরা ইচ্ছে করেই নিইনি, কারণ বাড়িতে থাকি না, তোমরা তো জানোই সব কিছু নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে ছুঁড়ে কী হবে কেউ খুঁজেই পাবে না সেটার, তো তার জন্যই নিইনি, জাস্ট এইরকম করেই রেখেছি। আর এইদিকে বেসিনটাতে দেখো একটা আমি হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছিলাম, এটা দিল্লির থেকেই এনেছি, এখানে রেখেছি। আর জাস্ট আয়নাটা আছে লাগানো, আয়নাটাতে আমার সকল দেখা যাচ্ছে, হ্যাঁ ওইটা একটু একটু দেখা যাচ্ছে। আর এইদিকে তো দেখেইছো যে ওয়াশরুমটা আছে, আর ওটা খুলছি না। আর এই দিকটা দেখাচ্ছি, আর টিভিটাও একদম পুরো চকচকে হয়ে গেছে।
আর এই রুমটাতে যাচ্ছি না, ওই রুমটায় কেউ আছে। আর এইটা হচ্ছে ডাইনিং টেবিলটা, দেখো আমি সাজিয়েছি। এইটাও আমি দিল্লির থেকেই নিয়ে এসেছিলাম। এই যে টেবিল কাভারটা, এটা দিল্লির যে কোথায় চাঁদনি চক, চাঁদনি চক থেকে নিয়ে এসেছিলাম। কাভারটা খুব ভালো। এইরকম আরেকটা আছে, সেটা একটু ভেলভেটের কাজ করা আছে। আর এটাও দিল্লির থেকেই আনা হয়েছিল আমাদের, এটাতে ড্রাই ফ্রুটস রাখার জন্য, এটাও দিল্লির থেকেই এনেছি। আর ওইটাতে মুড়ি আছে। এদিকে জানালাটা বন্ধ করে দিয়েছি, হাওয়া তো আসছে কিন্তু মানে ভীষণ রোদও ঢুকছে। আর এইদিকে রুমটাও যাচ্ছি না, এটা দিদির রুমটা, এটাতে কেউ আছে। আর এইটা হচ্ছে আমার রুমটা। আমার রুমটা তো দেখেইছো, আর কিছু দেখার নেই, আমি তো দেখিয়েই দিয়েছি অলরেডি। সব কিছু আমাদের রেডি হয়ে গেছে, মানে থাকার জন্য। আগে যেমন একটা কেমন ছিল, এখন থাকার উপযুক্ত হয়েছে। আর এইখানে একটা বেডশিট ধুয়ে পর রেখেছি, কারণ বার করলে তো আর বেডে শোবো না, তো ওই বেডশিটটা ধোয়া আছে। আর এইদিকে একটা নতুন শাড়ি আছে, মা এই শাড়িটা এনেছে আমার জন্য বলছে, তো এই নতুন শাড়িটা থাক, যদি কোনোদিন পরি তো দেখবো, কিন্তু ধুয়ে নিতে হবে তার আগে। আর এইটা হচ্ছে এখন আমি, কি অবস্থা হয়ে গেছে। তো সে যাই হোক। আর এইদিকেও একটু একটু করে আমি সাজিয়ে রেখেছি, এই দেখো। বাস, তেমন আর কোনো খাস নেই। চলো আজকের দিনটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, হ্যাঁ সাথে থেকো। রান্নাঘর একদম পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে যে বাড়ির জন্য রান্না বান্না হবে সেগুলো সব মা রেডি করে রাখছে। এদিকে সব সবজিগুলো ছড়ানো ছিটানো আছে। এদিকে ফিল্টারটা মা ধুয়ে জল ভরে রেখেছে। আর এইদিকে দেখো শুশনি শাকটা বেছে রেখেছি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে নয়তো। শুশনি শাকটা বাছা আছে। আর যেহেতু কাঠের উনুন নেই আমাদের বাড়িতে, তো গ্যাসটাই মা, আমাদের গ্যাসেই রান্না হয় বাড়ির, তো ধুয়ে মুছে এটাকেও রেডি করে রেখেছে। আর হচ্ছে গিয়ে চলো দেখাচ্ছি আর একটা জিনিস। হ্যাঁ, এইটা তো পুরো জল দিয়ে ধোয়া হয়েছে, কিন্তু ওই বৃষ্টির জলের জন্য দেখো কেমন শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। এগুলো ব্রাশ দিয়ে ঘষে ধুলে হতো, কিন্তু আমার আর অত সময় নেই। আর এই দিকে আছে, এই দেখো, এগুলো সব ধুয়ে পরে রোদে শুকোতে দিয়েছে, যাতে এতটুকুনো জল না থাকে, শুকোতে দিয়েছে। দেখো সব কাঁসা বাটিগুলো সব বাক্সের মধ্যে ভরা ছিল, ওগুলো সব বের করা হয়েছে। তারপরে মা ধুলো, আর সাথে আমিও ধুলাম। আর সেগুলো এখন রোদে শুকোতে দিয়ে রেখেছি, যাতে জল না থাকে, স্নান করে আসার পরে আমরা ইউজ করতে পারি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আমাদের বাড়ির বাইরে একটা তুলসী গাছ হয়েছে, এইটা দেখো।
এইটা তুলসী গাছ, কেউ বলবে কি এটা তুলসী গাছ? আর আমরা দিল্লিতে কত যত্ন করি, তুলসী গাছ হয় না। আর এখানে তুলসী গাছটা দেখো, পরে আর একটু পরে তোমাদেরকে ভালো করে দেখাবো বাইরের থেকে। কিন্তু ওই সাইডে না মেলা আছে, মেলার দিকে আমি বেরোতে চাই না, অনেক লোক বসে আছে, তো আমি বেরোতে চাই না। আর
আজ আমার কাটিনি, আমার আমার
তো আমরা পুকুর থেকে স্নান করে আর করে চলে এসেছি, সব রেডি। এবার এদিকে আমাদের রান্নার তাড়াঝোড়া হচ্ছে, মা করছে। আর চলো দেখাচ্ছি কি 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 রান্না হচ্ছে। আর এটা হচ্ছে আমার যা, আমার যা হয়, আমার ছোট যা, আমি বড় যা না। হ্যাঁ, সবজি কাটাকাটি চলছে, হয়ে গেছে সবজি কাটাকাটি। এদিকে তো শুশনি শাকটা দেখেছো, আর এটা আলু বেগুন রাখা আছে এখানে, পোস্ত, বস্তুর জন্য আলু আর টমেটো কাটা আছে। এটাতে মনে হয় কিছু সবজি আছে। মুনু কাঁসাটা তুলে দাও। এটাতে মিক্স ভেজ সব কাটা আছে, আলু পটল, আর এইদিকে ঝিঙে কাটা আছে, বস্তুতে দেবে। এটাতে পুঁই পুঁইয়ের ডাঁটা আছে। আর এইদিকে শুকনো আম ভেজানো আছে, আমসির টক করবে, যাতে যেটাকে গোদা ভাষায় বলে আমসির টক, সেইটা হবে। আর এইটাতে সব কিছু হলুদ ধনা জিরা রাখা আছে। আর এইদিকে ভাত বসানো হয়েছে, গ্যাসটা নিচেই রেখেছে, কারণ অত উপরে অনেকবার উঠানামা করতে হবে, তার জন্য গ্যাসটা নিচে করেই রান্না করছে। অনেক বড় হাঁড়ি বসানো হয়েছে। তো এই দেখো এইদিকে আনন্দ পদ্ম ফুল কিনে এনেছে। আমি বলেছিলাম পদ্ম ফুলের মালা, কিন্তু ওইটা মনে হয় হয়নি, তো পদ্ম ফুল পাওয়া যাচ্ছিলো, পদ্ম ফুল কিনে এনেছে। আর এইদিকে তুলসী পাতার ঘি রেখেছে, এটা আমাদেরই দরকার। আর চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসছে। আর এইদিকে দেখো সমস্ত কিছু বাজার করা আছে। এইটার মধ্যে আশীর্বাদ আটা, ডাল, চানা, ছোলে অনেক কিছু আছে। আমি ভাবলাম দেখাবো তোমাদেরকে, কিন্তু হয়ে উঠলো না। আর এইটাতে আছে সমস্ত কিছু, ওই কি নুন, হলুদ, ধনে, জিরে, বড়ি, গোটা গরম মশলা, সব কিছু এটাতে রাখা আছে। আর এই উপরে শুধু সুজি, চিনি, বাতাসা। আর ওইটা একটা ওই বুলটির ছেলের জন্য চকো এনেছি, কিন্তু দেওয়াই হয়নি এখনও, দিয়ে দেবো। আর এইদিকে এমনি কাপ আনা হয়েছে। আর এটা সোলার বাটিটা, মেথিটা মনে হয় মা নিল আর বাইরেই রেখে দিয়েছে। আর এইদিকে এনেছে মনে হয় এটা কোলা আছে, কোলা আছে। আর এইটার মধ্যে আরো অনেক কিছু ফল টল আছে, জানি না এগুলো পুজোর জন্য কি খাওয়ার জন্য। একটা খেজুরের প্যাকেট এনেছে। আর এইটাতে অনেক কিছু ফল টল আছে, অনেক ফল আছে। হ্যাঁ, আরেকটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, এটার মধ্যে মনে হয় আঙ্গুর ফল আছে। আর হ্যাঁ, আঙ্গুর ফল আছে, আর একটা ড্রাগন ফ্রুট এদিকেও দেখলাম পাওয়া যাচ্ছে ড্রাগন ফলটা। তো আমি এটা আনা করিয়েছিলাম যে নিয়ে আসবে, আমার ভালো লাগে। আর এইটার মধ্যে মনে হয় পুজোর জন্য আছে, এটা আপেল আছে। আচ্ছা, আমি উপোস দিয়েছি তো তার জন্য ও ওআরএস এনে দিয়েছে। এই লোকটাকে কি বলবো আমি আর, ওআরএস এনে দিয়েছে যাতে এটা খেলে আমার শরীরটা দুর্বল না লাগে। আর এটা কিন্তু আমি আনতে বলিনি, ও নিজের থেকেই এনে দিয়েছে। আর এই দুটো লেবু আছে, ওইটা এইগুলো মনে হয় পুজোর কলা, এগুলো পুজোর জন্য কলা এনেছে। বাস এখন আপাতত এগুলোই সব কিনে এনেছে, আর কিছু আনেনি, এটা থাক। আর হচ্ছে গিয়ে হ্যাঁ, মিছরিটা আনতে মনে হয় ভুলে গেছে, তো এইটা এগুলো সব শুধুই কিনে আনা হচ্ছে আর রাখা হচ্ছে। পদ্ম ফুলগুলো জলে দিয়ে দিয়েছি যাতে ফুটে ভালোভাবে, কড়ি কড়ি আছে তো।